ঠিক আছে।
আরে কি হলো?
আবার লোককে জানানো,
আসছি।
সব ঠান্ডা হয়ে গেল।
হোটেলে কখন অর্ডার দিয়ে বসে আছি, এখনো এসে পৌঁছলো না।
অর্ডার দিয়ে দিয়েছো?
দাও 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 দাও, ওরে বাবারে,
হাতা খুন্তি এখন আসছে।
আরে বাবারে, এতগুলো জিনিস অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব মানে বুঝবে না গো।
না না, বুঝবো না।
ওরে বাবারে, শীত রে। এটা কি আবার? এটা আবার কি রে?
আর কি কিছু ওখান থেকে আনার বাকি আছে?
না না না, আর টক আছে কি মা কি করবে জানি না। মা স্লিপ করে গেল। এই পেঁয়াজ কলি, এটা কালকের।
অল্প অল্প আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না, আলু সব, এই আলু।
একটু
আমি একটা জিনিস লক্ষ্য করছি, রোজই আইটেম পড়ছে, এটা কালকের কালকের, ব্যাপারটা কি?
না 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 না, ফালতু কথা বলো না, এটা থেকে গেছে একটু, তাই একটুই থেকে গেছে। এইটা ফালতু কথা, তাহলে সবাই জানে যে কত কত রান্না হয়। এই তুমি তো ফুলকপি খাবে না। আর হয়েছে, আর বাদ বাকি সব আজকের। এই যে ফুলকপি, মটরশুঁটি, গাজর ভাজা।
মানে এটাকে কি বলা হয়?
এটাকে মিক্স না, পঞ্চরত্ন না, এটা হচ্ছে মিক্সড ভেজ ফ্রাই।
এটা পঞ্চরত্ন?
এই তোমার ডাল,
আমার ডাল?
তোমার ডাল।
এই আবার নতুন মার্কেটে বেরোলো নাকি? মুসুর ডাল, মুগের ডাল, ছোলার ডাল, আমার ডাল।
ওটাকে একটু গরম করতে হবে দাদা।
বলো যে ওটা কিসের ডাল? ছোলার ডাল?
বাবুর ডাল, যাকে যাকে ডাল দিচ্ছি তার তার ডাল। আর এটা তুমি তো খাবে না।
না, আর আমার পেঁয়াজকলি আছে, হয়ে যাবে।
অল্পই দে, ওটা দে, বাস আর দিতে হবে না। ওই বেগুন আসতে দাও। আমি শুরু করছি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো, দিয়ে দেওয়া হয়েছে, এখন শুরু করবে।
হ্যাঁ, শুরু করে দিন আপনি, সিনিয়র সিটিজেন সবার আগে।
দাঁড়াও, সিনিয়র সিটিজেনদের খেতে বসে কথা বলিও না। এই হচ্ছে বেগুন, পোস্ত, সর্ষে, পোস্ত বেশি সর্ষে কম।
মানে সর্ষের মধ্যে ভূত, এই সরি বেগুন।
তার এত মাখা মাখা হয়ে গেছে না, কিন্তু হয়েছে মনে হচ্ছে দারুণ, দেখেই মনে হচ্ছে।
ঝাল না হলে দারুণ নয় বেগুনে।
ঝালটা তো খেতে পারে না আমার বাচ্চা,
বাস,
আমাদের এই বাচ্চারা খেতে পারে না ঝালটা।
আর দিতে হবে না?
তোমাকে আর দিচ্ছি না গো, লাগলে দেবো।
না না, লাগবে না।
এই
এটা
আর হয়েছে মাছ, মাছটা গরম আছে
মাছ,
মাছ
তাহলে এটা আজকে নিশ্চয়ই। আরে কালিয়া, अब তেরা ক্যা হোগা কালিয়া।
না, আজকে কালিয়া না, আজকে ধলিয়া। ধলিয়া মানে হচ্ছে এই যে বেগুন,
ঝোল ঝোল
আর কি বেগুন ঝোল, বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে।
আচ্ছা, আজকে বেগুনে বেগুনাকার।
হ্যাঁ, যেদিনকে যেটা হয় আর কি সেটা সে আমি, হ্যাঁ এটা কিন্তু সত্যি, সেদিনকে সেটাই একেবারে চারিদিক দিয়ে হতে থাকে।
হুম, সত্যি একদম। হ্যাঁ, মানে মানসিকভাবে ওটাই হয় আর কি, তরকারি কাটতে গিয়ে বেগুন পাচ্ছে তো সব বেগুনই কেটে দিচ্ছে।
না ব্যাপারটা হচ্ছে, আবার ফুলকপি করলেও তুমি তাই বলতে, কালকে ফুলকপির ঝোল খাইয়েছি, তখন তুমি কিন্তু তাই বলতে।
হ্যাঁ, তাও ঠিক। হ্যাঁ, ফুলকপি ভাজা, ফুলকপির ঝোল।
তাহলে কি খাওয়া?
এই যে তোমার মাছ, কি আছে জানি না, মাছটা ভেঙে গেল গো।
সেই এরকম পিসি সরকারের ম্যাজিকের মতো, মানে ব্যাপারটা হলে ভালো হতো না? চেয়ারে সব বসো, সাট এই নাও খাবার।
ভালো তো হতো।
থালায় বসে এই এটা সেটা ওই, এই এসে গেছে, এসে গেছে লেজ নেড়ে আমাদের গুবলু সোনা।
তোমার মাছ
কই দেখি গুবলু সোনা, এই যে গুবলু সোনা, গুড, এইদিকে এইদিকে, good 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 good. ও,
না, এই হলো মাছ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জায়গা নেই।
আর এই এসে গেছে টক স্পেশালিস্ট।
টক স্পেশালিস্ট, টক টক স্পেশালিস্ট।
হ্যাঁ,
এগুলো নিয়ে যাবো তো, না তো ঢাকনা খাবে।
বাটি নিয়ে আসো, টকের বাটি নিয়ে আসো। এত টেবিলে হয় না, তারপরেও সবাই দেখতে পায় না।
আমি বলেছিলাম টকের বাটিগুলো আগে এখানে নিয়ে আসবে, তাহলে দেবে ওইখানে, এবার ওখান থেকে নিয়ে আসবে, এক একটা করে বাটি আসবে।
আরে আমি ভেবেছি টক টক হবে না। তিনটে বাটি আনবে। কেন জল আমার গুবলু পরে খাবে। তোরটা বাড়া হলো না,
বলো, গা ঝাড়ছে, গা ঝাড়ে না।
তোরটা বাড়া হলো না।
তুমি বসো ওখানে, বসো। আবার গা ঝাড়ে না, বসো। হ্যাঁ দেবো তো।
তিনটে বাটি দাও, টক দিয়ে দিই,
একটা বাড়ি।
দাও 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 দাও।
সঙ্গে ঢাকনা। এত সমস্যা ওই জন্য।
হ্যাঁ, ঢাক ঢোল না হলে বাজনার তালমেল হবে কি করে?
খাজনা থেকে বাজনা বেশি।
তালমেলটা হবে কি করে? লে ব্যাস।
গুবলু ওরা বাইরে গুবলু,
ওরে বাপরে, ওরে বাপরে বাপরে, লে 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 লে, গুবলু দাঁড়িয়ে উঠেছে।
গুবলু গুবলু।
ওরে বাবা, ও পুরো বাহিনী বাহিনী চলে এসছে।
এই যে টক, এই যে টক, এই হলো খাবার।
এইটা জি।
এটা হবে এইখানে ডাল মাছ, সবার শেষে টক। এই হলো খাবার, জামাই খাবার,
হুম, এ তো মনে হচ্ছে যেন ইয়ে, ওই কি বলে, সাত ভক্ষণ না কি ভক্ষণ এটা?
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী। কি আটভাট বকো, সাত ভক্ষণ মেয়েদের।
জামাই ষষ্ঠী। ও আচ্ছা, ও আচ্ছা। আরে আরে আরে, দাঁড়াস না কেন?
বললো দাদা বকবে, গুবলু দাদা বকবে কিন্তু।
হ্যাঁ।